আজ রবিবারের সকাল থেকেই শুরু করছি। রবিবার সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো আগে প্রথমে ব্রাশ করে নিয়েছি, তারপরে রান্নাঘরে গিয়ে গরম জল খেয়ে লিকার চা করেছি, দুজনে মিলে লিকার চা খেয়েছি। এবার জলখাবারের প্রস্তুতি নিচ্ছি। রাত্রেবেলায় ছোলা ভিজিয়ে রেখেছিলাম, গোটা ছোলা, তো ভিজিয়ে রেখে কুকারে বয়েল করে নিয়েছি। তো করব ছোলা কলাইয়ের ঘুগনি। আর এদিকে কিছুটা পাঁপড় ভেজে নিলাম মুড়ির সঙ্গে খাওয়ার জন্য। দেখো ঘুগনিটা কীভাবে করছি। ঘুগনিটা পেঁয়াজ লঙ্কা এখানে দিলাম, আর ফোড়নে দিলাম মৌরি। পেঁয়াজ লঙ্কাটা হালকা করে ভেজে নিয়ে এতে সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিলাম। তারপরে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ছোলার ঘুগনি। আর এদিকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। এই যে কুকিজটা নতুন আজকে খুলছে প্যাকেটটা, জিঞ্জার কুকিজ। তো এটা হচ্ছে আদার কুকিজ, খেতে ভালোই লাগে। প্রথম নিয়ে এসছে, ফার্স্ট তো খেয়ে দেখলাম মোটামুটি ভালোই আছে, তো ওকে দিয়ে কোটোতে ভরে রাখলাম আর তার সঙ্গে হরলিক্স দিলাম। এদিকে বাজার চলে এসছে, দেখো বাজারে নিয়ে এসছে কলার থোর, মিষ্টি কুমড়ো, টমেটো, পটল, নিম পাতা, শসা, আর এই দেখো ফল নিয়ে এসছে। এই ফলগুলো সব ধুয়ে রাখলাম। আর এখানে মাছ মাংস দুই চলে এসছে। এই যে কাতলা মাছ নিয়ে এসছে, এটা আজকে করব না, কাল হবে। আর আজকে সানডে, সানডেতে হবে আজ মাটন। এ দেখো মাটনটাও ধুয়ে রেখেছি, মাছ মাংস সব ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। মাছটা ফ্রিজে তুলে রাখবো। আর এদিকে মাটনের রেসিপিটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করি, চলো। দেখো কুকারের মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদ। এবার মাটনগুলো কুকারের মধ্যে সব দিয়ে দেব। তারপরে কুকারে বয়েল করব। খুব বেশি বয়েল করব না, একটু শক্ত শক্তই থাকবে। 4টে মতো সিটি দেব। তো মাটনগুলো সব দিয়ে দিচ্ছি, তারপরে কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। এরকমভাবে মাটন রান্না খেতে কিন্তু দারুণ লাগে, আমি কিন্তু মাঝে মধ্যে করি। তো 4টে সিটি পড়ে গেছে। আর এদিকে মশলা সব রেডি করে নিয়েছি। এ দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, গরম মশলা ফোড়নে রেখেছি, ওইদিকে মশলা গুলিয়ে রেখেছি। মাটনটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাটনের সেদ্ধ করা জলটা আমি ঝরিয়ে নেব। আর এদিকে পেঁয়াজ কেটে রেখেছি। কড়াই সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ লবণ, যাতে পেঁয়াজগুলো গলে যায়। আর এখানে টমেটো দিলাম একটা মিডিয়াম সাইজের, তার সঙ্গে আদা রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা। তো ভালো করে কাঁচা মশলাটা আগে কষিয়ে নিলাম, টমেটোটা একটু গলিয়ে নিচ্ছি যাতে মাংসর কালারটা ভালো আসে। আর এই দেখো গোলানো মশলাটা দিয়ে দিলাম। জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো একটু অল্প দিয়েছিলাম, আর তার সঙ্গে হলুদ। কাঁচা মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করে রাখা মাটনটা দিয়ে দিলাম। মাটনটা একটু কষিয়ে নেব, ওই 10 মিনিট মতো কষাবো হালকা ফ্লেমে, যাতে তলাতে ধরে না যায়। মাঝে মধ্যে একটু মটনের সেদ্ধ জলটা হালকাভাবে দিয়ে দেব। তারপরে যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন ওই জলটা দিয়ে দিচ্ছি, আর এক্সট্রা জল কিন্তু এখানে দেবো না। তো 4 পিস আলু ভেজে রেখেছিলাম, হাফ বয়েল করে ভেজেছিলাম হলুদ আর লবণ দিয়ে। আলু 4টে দিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে ওই 15 মিনিট মতো সেদ্ধ করে নেব।
15 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দেখো নামানোর আগে ধনেপাতা কুচি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আজ মাটনটা এভাবেই তৈরি করলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা, খেয়ে তারপর তোমাদের বলছি। তো দেখো এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দেবো। তারপরে তোমাদের কালারটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর কালার এসছে আর খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছিল। তো দেখো স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। তো হাজব্যান্ড ডিউটিতে যাবে, ওর তো ডিউটি আছে, সানডে বলেও কিন্তু ওর ছুটি নেই, ওদের তো ডেলি ডিউটি যেতেই হয়। তো দেখো ওকে খেতে দিয়ে দেবো, সেটাই তোমাদের বলছি। তো চলো কি রান্না করলাম তোমরা দেখে নাও। এই দেখো ভাত তো আগেই নামিয়ে ফেলেছি, আর এখানে হয়েছে মেথি শাক ভাজা বড়ি দিয়ে, রসুন কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে, আর এখানে করেছি কেঁদুরি ভাজা। আর এই দেখো এখানে আলু পোস্ত করেছি টমেটো দিয়ে, বেশ ঘন করে করেছি আলু পোস্তটা, মাটনের সঙ্গে কিন্তু ভালোই লাগে আলু পোস্ত। আর এই দেখো নিম বেগুন ভাজা করেছি, আর নিম বেগুন ভাজা তো এখন চলবেই, আর আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভালো, তো নিম বেগুন ভাজা এখন মাঝে মধ্যেই করি। আর এই দেখো মাটনটা কত সুন্দর কালার লাগছে না, আর খুব ভালো কিন্তু বয়েল হয়েছে। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, তো সেই জন্য আমি তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। আর এই দেখো গরম গরম রুটি কিন্তু করে ফেলেছি, রুটি হয়ে গেছে, হটপটে ভরে রেখেছি একদম গরম রুটি। আর তার সঙ্গে কালকের একটু টমেটো চাটনি ছিল, দেখো এটা ওকে দিয়ে দেবো, ও চাটনি খেতে ভালোবাসে, ওর থালা রেডি করে নিয়েছি, ওকে ভাত বেড়ে দেবো। তো চলো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ও তো ডিউটি চলে গেছে, এবার রেস্ট করব। আজকের দিনটা তোমাদের খুব ভালোভাবে কাটুক, সবাই ভালো থেকো।